আমরা তো সব গাড়ি বলি যে ফ্রেশ বা ভালো, এই জন্য বলতে বলতে আবার কাস্টমাররা কীভাবে, আপনি গাড়ি আসবেন কোনো কথা ছাড়া যে কোনো সার্ভিস সেন্টারে চেক করবেন, চেক করার পরে তারপরে আমাদের গাড়ির প্রাইসটা ঠিক আছে কিনা তারপরে বলবেন। চাকা থেকে শুরু করে গাড়ির বডি, গ্লাস, অল ওভার। আমাদের কথাই শুধু একটা, আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে চেক করে নেবেন। আমরা একটা প্যাকেজ গাড়ি দিই আপনাদেরকে, চাকা, গাড়ির বডি, লাইট, গ্লাস, রং সব কিছু। যদি আপনি বলেন যে এই গাড়িটা ভাই কালার হয়েছে কিনা, আমি বলবো যে একটা পার্টও এখনও পর্যন্ত কালার হয়নি, Original colour, jet leather package, Tiptronic gear আছে, আইডল স্টপ আছে, লেদার সিট। ভাই আপনি শুধু এতটুকু আপনার ফলোয়ারদের বলে দেন, যদি ভেজেল গাড়ি কিনে তাহলে অটোমাস্টারে আসতে হবে, যে কোনো গাড়ি
শুধু ভেজাল না, ভালো গাড়ি কিনতে হলে, যে কোনো গাড়ি কিনতে হলে অটো মাস্টারে চলে আসুন। একদম অবিশ্বাস্য ফ্রেশ গাড়িটা আপনারা এখানে পাবেন।
এখনও যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় আছে, কারণ এগুলা আমরা এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ যতগুলা কালেকশন আসছে আমরা সবগুলা গাড়ি রেডি করতে পারিনি। 18 সিরিয়ালের গাড়ি।
জি
সো আপনাকে পরদে পরদে সব কিছুতে চিন্তা করতে হবে যে গাড়ির কন্ডিশন কি অবস্থায় আছে। মাইলেজ আছে এটার বোধহয় 60,000-এর মতো, হ্যাঁ এরকমই 58,000 কিলোমিটার আছে।
ওকে, এবং ট্যাক্সও তো ভাই কম,
ট্যাক্স তো কম, মাত্র 15,000। চাকার সাইজ হচ্ছে 17, 2023 সালের চাকা বাবু ভাই।
সিসি হচ্ছে 1500।
সিসি হচ্ছে 1500 সিসি। আপনার Honda Vezel non hybrid, আপনার কি বলে ডুয়েল ক্লাচ, ব্যাটারি বুস্টারে কোনো ঝামেলা নাই, নিঃসন্দেহে আপনি চালাতে পারবেন।
Honda Vezel.
তেলের গাড়ি আপনার জানেন কোনো ধরনের কোনো ফল্ট নেই।
জি,
এই গাড়িটার প্রাইস হচ্ছে 21,50,000 টাকা ফিক্সড প্রাইস। আপনারা শোরুমে আসবেন, গাড়ির টেস্ট ড্রাইভ দিবেন, অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হবে, এতটুকু ইনশাল্লাহ বলতে পারি।
আপনার মোবাইল নাম্বার?
01766999884।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।